হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা হচ্ছে ঈদের শপিং। আগের দিনই করেছিলাম, তো আগের দিন ভিডিওটা এত বড় হয়েছিল যে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকেই শেয়ার করছি যে আমি ঈদে কী কী শপিং করেছি, কার জন্য কি কিনলাম, আমার মা বাবার জন্য কি কিনলাম, আমার নিজের উপার্জনের টাকা থেকে। মানে প্রথমবার ঈদে মা বাবাকে কিছু আমি গিফট করলাম একদম নিজের টাকায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা অল্প কিছু কেনাকাটা করেছি, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, ঠিক আছে? তো প্রথমেই দেখাই হচ্ছে, ও ধরো তো, এই যে বিছনার চাদর বলতে বাড়িতে নতুন আছে, আর ঈদের জন্য একটা কিনলাম, আর ওই ব্যবহার করার জন্য।
ওই না
আর জন্মদিনের আগে আরও দুটো কিনবো। তো আপাতত একটা দরকার ছিল, একটাই দরকার ছিল এখন আপাতত, তো সেজন্য একটা বিছনার চাদর কেনা হয়েছে। এটাতে কোনো বালিশের কভারের সেট নেই, জাস্ট এমনি।
নর্মালি
এই দেখো, এই যে বিছনার চাদর, পিঙ্ক কালার,
ভালো লাগছে।
সুন্দর লাগছে। এটা নতুন বিছনার চাদর না পাতলে হয় না ঘরে, সেই জন্যই আর কি কেনা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো এটা ঈদের দিন পাতা হবে।
আমার খুব শখ বিছানার চাদর অনেকগুলি থাকবে শোকেসের ভিতরে।
হ্যাঁ, বিছনার চাদরের সত্যি সবারই, সব মেয়েদেরই বিছনার চাদরের শখ যে বিছনার চাদর একদম ভর্তি থাকবে।
ওই জন্য তোর বাবা বলছি যে বোম্বে গিয়ে একটা একটা করে কিনবা প্রত্যেক রবিবারে।
হ্যাঁ, তাহলে প্রচুর হয়ে যাবে। এটা হচ্ছে একটা মেহেন্দি, সাজগোজের জিনিস। আমি কিছু কিনিনি, কেন বলো তো, আমার না সব আছে। আগে যখনই কোথাও আমার কিছু থাকতো না, সব নষ্ট করে ফেলতাম। ওই জন্যে যে কোনো অনুষ্ঠান হোক, কোথাও কুটুম বাড়ি যাওয়ার হোক বা যাই হোক না কেন, এত এত জিনিসপত্র কিনতাম। তো আগে সব কিছু নষ্ট করে ফেলতাম, কিন্তু এখন আর কোনো কিছু নষ্ট হয় না, সব যত্ন করে রাখতে শিখে গেছি। ওই জন্য আর কিছু কিনতে লাগে না আমার। তো সবই আছে, শুধু মেহেন্দিটা ছিল না, তো মেহেন্দিটা কিনে নিলাম। তো এটা করবো মেহেন্দি, তোমরা তো কেউ আসো না, আমি ওই নিজে নিজে যা পারি তাই করবো। একজনকে বলছিলাম মেহেন্দি করতে, কিন্তু তার হাতে এত কাজ এখন ঈদের সময়, সব বুকিং করে ফেলেছে আগে থেকে, শেয়ার করতে পারবে না। আর কেউ আমার তেমন জানাশোনা নেই, তো আমি নিজে নিজেই করবো, আর কি করবো। আর এই যে হচ্ছে পাপার জন্য পাঞ্জাবি, এই যে
গেলে দিচ্ছে কাপড়টা।
গ্লেজিং কাপড়। তো এই হচ্ছে পাপার জন্য পাঞ্জাবি।
কালারটা মানে maroon golden, maroon type golden, একদম গ্লজি কাপড়।
খুব আর গ্লেজ দিচ্ছে খুব,
আর এই দেখো হাতাটা এরকম, আর একদম গ্লেজি কাপড়, বুঝতেই পারছো একদম।
খুব সুন্দর কালার, আমার খুব পছন্দ হয়েছে কালারটা।
এই যে পাঞ্জাবি, সামনেটা এরকম।
ফর্সা মানুষ তো পরলে ভালো লাগবে খুব।
যেদিন পরবে সেদিন তো অবশ্যই দেখতে পাবা, মানে ঈদের দিন অবশ্যই তো দেখতে পাবা। তো এই হচ্ছে পাপার পাঞ্জাবি। আর পাঞ্জাবির সাথে কেনা হয়েছে, বার করো মা, বার করো, টেবিলটা নাড়াবা না। পাঞ্জাবির সাথে কেনা হয়েছে এই একটা হচ্ছে এক্সাইজ গেঞ্জি, পাঞ্জাবির ভিতরে পরার জন্য স্যান্ডো গেঞ্জি ডলার।
স্যান্ডো স্যান্ডো ডলারের।
আর এই পায়জামা, চুড়িদার পায়জামা,
আর চুড়িদার পায়জামা হচ্ছে পাপাকে বলেছি, পাপা আমার জন্মদিনের দিন এইটাই পরতে, এই পাঞ্জাবিটাই আমার জন্মদিনের দিন পরবে। তার সাথে এটা হচ্ছে সাদা প্যান্ট, মানে পাঞ্জাবির সাথে যে প্যান্টগুলো পরে তো জানোই, চুড়ি পাঞ্জাবি না কি বলে, যাই হোক সেই প্যান্ট।
সাদা চুড়িদার,
তো ওই পাঞ্জাবির সাথে পরার জন্য এই হচ্ছে পায়জামা।
এর সঙ্গে সাদাটা হেভি সুন্দর খাবে।
হেভি লাগবে তাই না বলো, দারুণ হবে বলো ঠাম্মা।
হুম, হেভি লাগে, নায়কের মতো লাগবে।
তো এই হচ্ছে,
না পাঞ্জাবি পরলে খুব সুন্দর দেখায় ওর বাবা।
আমার যা পাগল হয়ে যায় পাঞ্জাবি।
পরে এই
আর এটা হচ্ছে ঈদের জন্য লুঙ্গি, এটা পরে ঈদে যাবে নামাজ পড়তে, সাদা পাঞ্জাবির সাথে পরবে।
ও প্রত্যেক বছরই সাদাই কিনি আমরা।
সাদাটাই ভালো লাগে। এটা এখন তৈরি করতে দিতে হবে, কাটতে দিতে হবে, তাই তো?
না সেলাই করবে বাবা, কালকে যাবে কোনো গেছে।
ওই তাই,
সেলাই করতে হবে, তৈরি করতে কাটতে কি?
ওই তাই, ওই সেলাই করতে হবে, খোলা থাকে সেলাই করতে হবে।
আর এইবার বড় বউ শাড়ি
আর এইবার হচ্ছে আমার মার শাড়ি, আমার মার জন্য, এই যে বলো
আমি নিচ্ছিলাম না, আমি নিচ্ছিলাম না, জোর করে কিনে দিয়েছে আমাকে।
তো না দিলে হয় বলো তো, ঈদ বলে কথা।
বাবা তুমি,
ফাইন মানাবে।
এই হচ্ছে শাড়ি,
আমি এসব শাড়ি নরম টরম না হলে আমি পরতে পারি না।
আমি জানি মা নরম শাড়ি পরে, ওই জন্য দোকানে গিয়ে বলেছে একদম সফট শাড়ি বার করো,
আজকে একটা নতুন শাড়ি পরেছিলাম, দেখেছো তোমরা সকালবেলায়, কিন্তু ওরে সাপ দিয়ে কেচে কেচে না।
কিন্তু এ সাবজেক্ট কাছে মজা না, এগুলো নরমই আছে। তো এই যে শাড়িটা কমেন্ট করে জানিও কেমন হয়, আমি খুলে দেখাচ্ছি।
আমার কালারটা পছন্দ হয়েছে, জলপাই কালার,
এই দেখো, এই হচ্ছে ডিজাইন, ঠিক আছে?
শাড়ির কালারটা খুবই সুন্দর।
ভেতরের ডিজাইনটা এরকম, এই যে গুটি গুটি বুটি বুটি। তো এই হচ্ছে আমার মার শাড়ি, আর আমার মার জন্য একটা ব্লাউজ।
একটা ব্লাউজ বানাও,
আমার মার জন্য একটু ভালো ডিজাইন করা ব্লাউজ নেবো মনে করছিলাম, আমার জন্মদিনের দিন পরবে। তা আমার মার গায়ে ডিজাইন করা ব্লাউজ হয় না। আমার মা চিরকাল এই প্লেন, সে যে কোনো বিয়ে বাড়ি হোক, অনুষ্ঠান হোক আর যাই হোক, চিরকালই হচ্ছে এই প্লেন ব্লাউজ। তো
ও পাওয়া যায় না।
এই ব্লাউজটাও কিন্তু এর সঙ্গে হেভি লাগবে। তো এই ব্লাউজটা নেওয়া হয়েছে আমার মা আমার জন্মদিনের দিন পরবে, ও একটা শাড়ি আছে, সেই শাড়ির সাথে
না না, গরমের সময় তো আমি হালকাই ঠিকই আছে, আমার দরকার নেই আমার ওসব
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে পরবা। আর তুমিও ভারী শাড়ি বেশিক্ষণ পরে থাকতে পারবে না, ওই ফটো ফটো তোলা হয়ে গেলে তারপরে খুলে এই যে নরম শাড়িটা পরবা, বুঝলে?
ইয়ে। নরম শাড়িটা এই ব্লাউজের সঙ্গেও খেটে যাবে।
তাহলে আরাম পাবা। হ্যাঁ হেভি লাগবে এই ব্লাউজের সঙ্গে, তাই না বলো? হেভি লাগবে এই ব্লাউজের সঙ্গে, দারুণ লাগে। দেখো হেভি লাগছে।
সব মেয়ে কেনাকাটা করলো সব
আর ওই কি বলে জানো, ঠাম্মার জন্য একটা সুতির শাড়ি দেওয়া হবে, একদম নতুন শাড়ি
নিয়ে আয়।
কেনা রাখা রয়েছে দুখানা নতুন শাড়ি। আমি ভেবেছিলাম একটা ঠাম্মাকে দেবো আর একটা মায়ের জন্য, তো মা আজকে তো পরে ফেলেছে, আর ঠাম্মাকে একটা দেবো, তো সেটা আমি আনছি। তো আমি দুটো শাড়ি কিনে রেখেছিলাম, একটা মার জন্য, মা তো আগাম আজকে পরে ফেলে, ঈদের দিন পরলো না, বলেছিল ঈদের দিন পরবে, নতুন শাড়িটা তো আগাম পরে ফেলেছে। তো আমি ভেবেছিলাম ঈদের দিন মাকে একটা দেবো আর ঠাম্মাকে একটা দেবো, তো মায়ের জন্য ওই শাড়িটা আর ঠাম্মার জন্য হচ্ছে এই শাড়িটা। এই যে এখনো মচমচ করছে।
ওয়াও,
ভিতরে এখন কাগজ তো।
হ্যাঁ
হেভি হেভি,
এই দেখো খড়মড়ে, আমার মা এই খড়মড়ে পরে না, এই যে খড়মড় খড়মড় করে না, শুনতে পাচ্ছ আওয়াজ? ওই জন্য আমার মা পরে না, আমার মা ওই ধুয়ে মুছে পরে।
না, এর ভিতরে এখনো জড়িয়ে আছে তো, খোলা নতুন শাড়ি, এই যে কাগজ আছে এর ভিতরে,
হ্যাঁ থাকে তো
খুলে নেওয়া।
একদম নতুন তো।
কাপড়টা কাগজ টাগজ বার করে নিও, তুমি যেন আবার কেঁচো টেচো না জানো। তো এই হচ্ছে ঠাম্মার জন্য শাড়ি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি ঠাম্মাকে ঈদেও দিই পুজোতেও দিই, তো দুটোই দিই।
হ্যাঁ, পুজোতেও দেয়, ঈদেও দেয়।
হ্যাঁ ঈদ পুজোতেও দিয়েছিলাম দেখেছিলে, তো ঈদেও একটা দিলাম। তো পুজোর সময় তোমরা সবাই কমেন্ট করেছিলে ঠাম্মার শাড়িটা নতুন বউয়ের শাড়ি হয়ে গেছে, তো ওই জন্য একটু এবার ঠাম্মা ঠাম্মা দেখে দিলাম।
ঠাম্মার তো, আমার ঠাম্মার তো এখনো বয়স সেইভাবে হয়নি।
না না বয়স হয়নি, একদম 16 বছরের কচি না।
হ্যাঁ, ও আরে কি সুন্দর দেখা যায়, কি সুন্দর দেখছি, কি সুন্দর দেখছি ঠাম্মা।
12 বছরের শিশু।
ছোটোখাটো শপিং কেমন লাগলো জানিও, আর আমার জন্য কী কী শপিং সেটা আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আমার নতুন নতুন জামা যেসব রয়েছে সেসবগুলো আমি তোমাকে, মানে ঈদের জন্য যেগুলো সেগুলো আমি তোমাকে পরের ভিডিও দেখাবো না, এটা দেখিয়ে দেবো।
কি
ওগুলো তো দেখানো তো সব
ও তো ঈদই তো, ঈদের ভিডিও দেখাতে না।
দেখানো না, ওই জামা তবু নিয়ে আয়।
দেখানো দেখানো তো অবশ্যই, কিন্তু ওইগুলো তো ঈদের জন্যই কেনা, তো আমি একেবারে দেখিয়ে দিই, একেবারে দেখিয়ে দিই, দাঁড়া ওয়েট করো।
হ্যাঁ নিয়ে আয়। এই ঘরে, এই ঘরে আর
তো আমি আমার জন্য, আমি তো নিজে কিছু কিনিনি, আমি তোমাদের বলেছিলাম। তো আমি যখন মুম্বাই ছিলাম তখন পাপা আমাকে একটা জামা কিনে দিয়েছিল, সেটা হচ্ছে এইটা। তো এইটাই আমি ঈদের দিন হয়তো পরবো কিনা জানি না, ঈদের দিন তো আমার নতুন লেহেঙ্গাটা পরবো, আমি তোমাদের বললাম।
সব নতুন আছে, 3 সেট এখনো, ওই জন্য আর কিছু নিল না।
হ্যাঁ তো এই যে এই ড্রেসটা,
এটা কি?
এই দেখো, এটা আমাকে
ওটা ভিতরে পড়তে হবে না, তাই পাতলা।
ও
মুম্বাই যখন গেছিলাম তখন এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই পাপা কিনে দিয়েছিল, তো ঈদের জন্যই কিনে দিয়েছিল। তো আমি ভাবছিলাম ঈদের সময় পরবো, তার মানে তো ঈদেরই হলো, তাই না? তো এই হচ্ছে জামা।
আর ভিতরে ইনার আছে।
হ্যাঁ এর ভিতরে পাতলা যেহেতু, এর ভিতরে একটা ইনার আছে, সেটা পরে
তারপরে ওটা পরতে হবে,
এটা করতে হবে।
এটা ভিতরে পড়তে হবে, মানে এই যে এটা ভিতরে পরে তার উপরে এই যে পড়তে হবে, ঠিক আছে? আর তার সঙ্গে এই যে সাদা ওড়না, সাদা লেগিংস। তো এই হচ্ছে আমার জামা কাপড়, এটা পাপা দিয়েছে। আর এই যে এই কুর্তিটা, এটা মা দিয়েছিল, কালোটা তো অলরেডি আমি পরে ফেলেছি। আর এইটা হচ্ছে, এটা নতুন, এটা মা দিয়েছিল, এটা তোমাদের আগেই দেখিয়েছিলাম।
এটা এখনো পরিনি।
তো ঈদের বাজার দেখাচ্ছি যখন একেবারে সব দেখিয়ে ফেলি। হ্যাঁ, এদের উপলক্ষেই কেনা।
হ্যাঁ, এগুলো ঈদের উপলক্ষই। এটা ওটা পাপা দিয়েছে, এটা আমি দিয়েছি।
হ্যাঁ, তো এই হচ্ছে আমার মার্কেটিং। আর ওই লেহেঙ্গাটা পরবো আমি ঈদের দিন, সেটা ওটা আর দেখাচ্ছি না, ওটা তোমরা দেখেছো আগেও, কেমন, ওটা দেখাচ্ছি না।
এ কেন তোমার কাপড় নরম আছে তো
তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানিও।
তোমরা সবাই বলছিলে শপিং করবে না, শপিং করবে না, তো আমরা এই অল্প কিছুর মধ্যে শপিং করলাম। তো এই হচ্ছে আমাদের ঈদের বাজার।
ঈদের
শটিং করে তা পরার লোক নেই,
সেটাই, মানে কি বলবো, সব কিছুই রয়েছে এত, মানে আগে শোনো, আগে না আমি কোনো গিফট টিফট পেতাম না কারোর কাছ থেকে, বিশ্বাস করো কোনো কারোর কাছ থেকে অত গিফট টিফট পেতাম না, কিন্তু ইদানিং আমি এত গিফট পাই সবার কাছ থেকে যে আমার আর নিজের কিছু কিনতেই লাগে না, বলো।
ঘর বোঝাই হয়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ঘর বোঝাই হয়ে রয়েছে।
পুজোর সময় সব এরকম গিফট পেয়েছে।
পুজোর সময় সবাই ওরকম, এ আমাকে গিফট দিচ্ছে, ও আমাকে গিফট দিচ্ছে, সে আমাকে গিফট দিচ্ছে।
আর পুজোর সময় কিন্তু ও কিন্তু নিজে কিচ্ছু কিনিনি, নিজে কিচ্ছু কিনিনি, নিজের টাকা দিয়ে কোনো শপিং করেনি।
না,
ও শপিং করেছিল ওর ওই ওই অন্যদের দেওয়ার জন্যে।
হ্যাঁ, ওই যে ওদের কৌশিক, বিট্টু আর অনেকে ছিল, তাদের দেওয়ার জন্য।
কৌশিক, বিট্টু, ঠাম্মা, রাজ, ওদের জন্যই শপিং করেছিল, ও নিজের জন্য কিচ্ছু কিনেনি।
আর যা আবার ওরা আমাকে রিটার্ন গিফট করেছে, তাহলে আমি আর কেন কিনবো বলো? তো এটাই হচ্ছে ব্যাপার। ঈদের সময় প্রত্যেক বছরই প্রচুর প্রচুর শপিং করি। এই বছরটা একটু চেপে গেলাম, কারণ হচ্ছে সামনেই জন্মদিনের অনুষ্ঠান, বুঝতেই পারছো, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, জন্মদিনের অনুষ্ঠানটা আছে।
তো সেই জন্য তাও একেবারে এত বড় একটা ঈদ শপিং না করলে কি হয়, সেই জন্য নোটনরি ওঠামা। তো এত বড় একটা ঈদ শপিং না করলে কি হয়, তার জন্য এই যে এই সামান্য শপিং করা আমাদের। তো আমাদের শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, আর পুরো বাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটাও জানাবা।
আর সব থেকে খুশি হচ্ছে ওর মা বাবাকে যে হাতে করে, নিজের হাতে করে নিজে কিছু না কিনে আমাদেরকে কিনে দিয়েছে, এর থেকে আনন্দ আর কিছু নেই, এর থেকে খুশি আর কিছু নেই।
হ্যাঁ, আমি নিজে কিছু কিনিনি, আমি হ্যাঁ আমি নিজের জন্য কিছু কিনিনি।
সত্যি বলছি, এর থেকে খুশি আর কিছু নেই। আজকে যে মেয়ের কিনে দেবে সেটা তো ভাবতে পারিনি কোনো দিন। আমি বলতাম যে আমাদের তো এই পরিস্থিতি, এই এত অভাব, এত কষ্ট, মেয়েটা যদি কোনো কাজ পেত তাও সংসারটা একটু সুচল হতো আমাদের। তা আল্লাহ উপর আল্লাহ রহম করেছে, আর তোমাদের ভালোবাসায় আজকে
আগের বছর রমজানে আল্লাহর কাছে কেঁদে কেঁদে অনেক বলেছিলাম যে কিছু একটা উপায় করো আল্লাহ, কিছু একটা উপায় করো, আমি যেন সংসারে মা বাবার পাশে একটু দাঁড়াতে পারি।
উপায় করো,
না হলে এই যে মানে এত অভাব অনটন ছিল, মানে মানে কাঁদতে কাঁদতে বলেছিলাম।
দাঁড়াতে পারি।
আর দেখো উপর আল্লাহ মানে আমার মাথার উপর হাতটা ঠিক এমনভাবে রেখেছে যে এই বছরই আমি মানে কি বলবো,
শবে বরাতে রাত্রি জানো না, সারা রাত ঘুমোয়নি, সারা রাত এবারে অনেক সময় অনেক সুরো মুখস্থ হয় না, এই নামাজ শিক্ষা হাতে করে নিয়ে নামাজ পড়েছে জানো, এরকম করেছে সারা রাত।
ফোন দেখে। আচ্ছা ওসব ছাড়ো, ওসব বাদ দাও। এখন এখন হচ্ছে আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে আমি আমার নিজের টাকায় প্রথম মানে এবছর ঈদে মা বাবাকে উপহার কিনে দিতে পেরেছি, এটাই হচ্ছে আমার সব থেকে আনন্দ।
না সব
আর এইবার তো পারবা, এইবার তো।
হ্যাঁ এটাই হচ্ছে প্রথম না, এটা আরো বেশি এক্সাইটমেন্ট
না
হ্যাঁ হ্যাঁ,
প্রথমবার।
না, এই যে মেয়ে ইনকাম করে আমাদের নতুন পোশাক বস্ত্র দিয়েছে, এতে খুশি আর পাচ্ছি না আমি।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবো। ঈদের দিন পরবো তো শাড়িটা?
হ্যাঁ
মা পরে না ঈদের দিন, এমনি সারাদিন কি বলে করবো তো ওইসব কাজ বাজ করে, রান্না বান্না করে করে হাঁপিয়ে গিয়ে হ্যাঁ বেশি পরে, নতুন শাড়ি পরে না। তো এবছর পরবে অবশ্যই।
না পরবো, মেয়েকে, মেয়ে কিনে দিয়েছে আমি
না পারবে না, পারবে না কেন?
ও ঠামা মা তুমিও কিন্তু নতুন শাড়িটা পরবে অবশ্যই, ঈদের দিন পরবা।
তো সে ঈদের দিন তো পড়তে হয়।
ঈদের দিন দিচ্ছি, ঈদের দিন পরবা। পুজোর সময় দেবো, হ্যাঁ পুজোর সময় দেবো, পুজোর সময় পরবা, ঈদের সময় দেবো, ঈদের সময় পরবা, ব্যাস।
একদিন পরে থাকবা।
হ্যাঁ, ক বছর পুজোর সময় দাদা পুজোয় পড়েছে।
হ্যাঁ তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।
না এখনো ওইসব মালপত্র আছে না।
মালপত্র বলতে ওগুলো দেখে শেষ করবো।
হ্যাঁ
তো চলো তোমাদের দেখিয়ে দিই, এগুলো গুছিয়ে টুছিয়ে নিই।
হ্যাঁ, এবার তুলে ফেলো।
হ্যাঁ তারপর আবার খাওয়া দাওয়া করবো। এই যে জিনিসপত্র আনা হয়েছে ঈদের জন্য, সিমুই, লাকচা, বার করো বাবা।
হ্যাঁ বার করো।
ওটা কি খেজুর?
না না ওটা হচ্ছে লাকচা,
না না, একদম হলদিরামের লাগছে, দামি লাগছে,
আমরা প্রত্যেক বছর হলদিরামের লাকচাটাই কিনি, হেভি লাগে।
ও কি
সার্ফ,
কাছাকাছি প্রচুর আছে না।
না ওই
কাজু বাদাম, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে দুধ, লাকচা টাচকা লাকচা, তারপর সিমাই রান্না করতে লাগবে। ওর মধ্যে কি বলতো?
তেজপাতার বস্তা।
না না তেজপাতার বস্তা না, লাকচা, লাকচা, এটা হচ্ছে লুজ লাকচা, একটু দেখে নিতে ইচ্ছে হলো, খোলে একটু খুলে দেখাও,
আচ্ছা,
হ্যাঁ তাই এক্সট্রা আবার নিলাম।
তাই এটা নিলাম। একটু প্যাকেটটা নিয়েছি, আবার একটা এক্সট্রা নিতে ইচ্ছে হলো, কারণ এই যে কালারটা দেখে একটু নিতে ইচ্ছে হচ্ছিলো। এ দেখো ঘিয়া ঘিয়া কালার, বেশ ভালো, ওই জন্য নিয়েছি এটা।
এটা ভাজা।
হ্যাঁ সবই ভাজা, কিন্তু ওটা কালার, ওটা সাদা আর এটা কালার।
এটা হলদিয়া ভাজা, এটা এটা হচ্ছে ভালো, একদম খুব সুন্দর, টেস্টি খুব লাগছে।
আর এই সবজি হচ্ছে কুমড়ো, ঝিঙে,
কিরম কুমড়ো তো বড় বউ খায় না, কিরম
চিংড়ি মাছ দিয়ে রান্না।
পুঁই শাক দিয়ে রান্না হয়, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হয় এটা।
ঝিঙে, ঝিঙে আমার প্রিয়।
ঝিঙে, দেশি ঝিঙে,
আমার মা আবার খায় না, আমার মা আবার কুমড়ো খায় না, আমি খাই। মা আবার, আমি আবার ডাঁটা খাই না, বহুত সমস্যা।
তেজপাতা না,
তেজপাতা, তেজপাতা।
এটা আলু পেঁয়াজ আছে।
আলু পেঁয়াজ আছে, আর এই হচ্ছে পাপার পান, পাপা পান খাবে। আর ওইদিকে আছে পটল।
হ্যাঁ, এটা পটল আছে,
তো এই হচ্ছে আমাদের।
আমি গিয়ে একেবারে ঈদের শপিং, সংসারের শপিং,
দেশি পটল।
এইগুলো বাকি ছিল, মুদিখানার তো মাল আমাদের কেনাই আছে, শুধু এইগুলো বাকি ছিল।
ঈদের শপিং, সংসারের শপিং, ঈদের দিন রান্নার শপিং সব করে আসলাম।
হ্যাঁ, আর বাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এবার ফাঁকা বাবা।
তো চলো ড্রেস চেঞ্জ করে নিই, খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না কী কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
রান্না বান্না
ওটা মা পরবা কিন্তু শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ করবো।
এই ঠাম্মার চুলগুলো একটু সাদা করে, সাদা হয়ে গেছে, কালো করে দিতে হবে বুঝলে। আমার জন্মদিনের আগেই কালো করে দেবো,
হ্যাঁ
এগুলো ধরে রেখে দিয়ে খাবার টেবিলে জামা কাপড়
আর জন্মদিনের দিন এমন সাজ সাজিয়ে দেবো না।
হ্যাঁ, আমার আবার ফিরে বিয়ে যাবে, বুঝছেন বন্ধুরা?
তা ছেলে টেলে আছে কি দেখো,
হ্যাঁ, তোমাদের দেশে ছেলে আছে?
তাহলে তোমার পাগলের কি হবে?
তোমাদের দেশে ছেলে থাকাতে পাঠিয়ে দাও, মারিয়া আমার বিয়ে দেয়, মারিয়া বিয়ে করবে না, আমারে বিয়ে দেবে।
তা তোমার পাগলের কি হবে?
পাগলের মারিয়া দেখবে।
দেখে এসো ঘরে।
চলো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নিজের উপার্জনের টাকা থেকে মা বাবাকে কিছু কিনে দেওয়ার যেন আলাদাই একটা শান্তি, যারা দিতে পেরেছো একমাত্র তারাই জানবে। তো আর যারা দিতে পারোনি, আমি চাই এই ভাগ্যটা যেন সবার হয়, সমস্ত ছেলে মেয়ে সবার হয়, যেন নিজের বাবা মাকে ঈদের সময় কিছু মানে উপহার দেওয়ার। শুধু ঈদ না, সব কিছুতেই মানে নিজের টাকা থেকে বাবা মারা ছোটো থেকে আমাদের দেখে এসেছে, এখন আমাদের উচিত বাবা মাকে দেখা। তো আমি চাই সমস্ত ছেলে মেয়ে সবার যেন এই সৌভাগ্যটা হয় বাবা মাকে দেখার। তো আমার সেই সৌভাগ্যটা হয়েছে, তো তার জন্য আমি যে কত খুশি সেটা বলে বোঝাতে পারবো না, যে নিজের উপার্জনের টাকা থেকে প্রথমবার ঈদে বাবা মাকে আমি কিছু গিফট করছি, মানে আমার যে ফিলিংসটা কী সেটা তোমরা বুঝতে পারবে আশা করি। তো ভীষণ ভীষণ খুশি আমি। আমি নিজের কিচ্ছু নিইনি, ইচ্ছা করেই নিইনি, আর আমার যেহেতু দরকার নেই তাই আমি নিইনি, কিন্তু বাবা মাকে দিয়েছি, এটাই আমার সব থেকে বেশি আনন্দের। তো আরও একটু বেশি কিছু দিতাম, কিন্তু সামনে যেহেতু জন্মদিনটা আছে, প্রচুর খরচ, বুঝতেই পারছো, সবটাই তোমাদের সামনে লুকোচুরির কোনো ব্যাপার নেই, তোমরা আমার পরিবারের মানুষ, তো সেই জন্য আমি দিয়েছি আমার বাবা মাকে। তো আমি ভীষণ ভীষণ খুশি, আর আমার বাবা মাও ভীষণ খুশি, কারণ আমি দিয়েছি। মা বাবার চোখে তো পুরো জল, আমি নিজের টাকা থেকে মা বাবাকে উপহার দিয়েছি। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, পরের ভিডিওতে। আর তোমাদের সবাইকে ঈদ মুবারক। এই ভিডিওটা তোমরা ঈদের দিন পাচ্ছ, তাই না? কত খুশি বলো তো, ঈদ চলে এসেছে। সবাইকে ঈদ মুবারক। তো চলো সবাই খুব মজা করো, আর খুব মানে কি বলবো, খুব খুব মজা করো, খুব আনন্দ করো। টাটা।